এটাও কি সম্ভব? মাত্র 12 ভোল্ট একটা ব্যাটারিতে এরকম 3 ছড়া মরিচবাতি আমরা জ্বালাচ্ছি। মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা 3 ছড়া মরিচবাতি জ্বালাচ্ছি একটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে। আপনারা চাইলে এইরকম 12 ভোল্ট ব্যাটারি দিয়ে মরিচবাতি বানিয়ে আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন অথবা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমরা এক একটা করে আসলে 12 ভোল্ট ব্যাটারি দিয়ে মরিচবাতির ছড়াগুলো জ্বালাচ্ছি। আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্টস করে আমাদের ভিডিওটা দেখা শুরু করুন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা 3 ছড়া মরিচবাতি জ্বালিয়ে নতুন করে আজকের ভিডিওটা আমরা আসলে শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা একটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে 3 ছড়া মরিচবাতি জ্বালাচ্ছি। একটা গোলাপি কালার, একটা সবুজ কালার, একটা গোল্ডেন কালার। এক একটা ছড়া মরিচবাতিতে আমাদের থাকছে 60 পিস এলইডি বাল্ব। এগুলো আমরা ডায়মন্ড কাটের বাতি দিয়ে তৈরি করেছি। আর এই মরিচবাতির ছড়াগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে আমরা তৈরি করেছি। এটা বৃষ্টিতে ভিজলে, পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস ক্লিপ দেওয়া রয়েছে। আপনার যে কোনো ব্যাটারি, যেমন ছোট হোক বড় হোক, যে কোনো 12 ভোল্ট ব্যাটারি অথবা সোলারে আপনারা এরকম সুন্দর করে এক একটা ছড়া বাতি জ্বালাতে পারেন। এই মরিচবাতির ছড়াগুলো কিন্তু আমরা 1 কালারও তৈরি করে থাকি, আবার 2 কালারও তৈরি করে থাকি। 2 কালারের মধ্যে রয়েছে লাল নীল ও লাল সবুজ মরিচবাতির ছড়া। আপনারা চাইলে 1 কালার ও 2 কালার নিতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশ্বজিৎ আপনাদের মাঝে একটা 12 ভোল্ট ব্যাটারি নিয়ে হাজির হয়েছি। এই 12 ভোল্ট ব্যাটারি দিয়ে, এটা কিন্তু ছোট একটা 12 ভোল্ট ব্যাটারি, তো এই একটা ব্যাটারি দিয়ে আমরা 3 ছড়া মরিচবাতি টোটাল 180 পিস মরিচবাতি জ্বালাবো। এগুলো কিন্তু রয়েছে ওয়াটারপ্রুফ, আমি আগেও বলেছি। তো প্লাস যে ক্লিপ রয়েছে, আমরা 12 ভোল্ট যে ব্যাটারির প্লাস রয়েছে সেখানে আমরা ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। তিনটা মরিচবাতির 3 ছড়ার আসলে প্লাস ক্লিপ, আর মাইনাসের যে ক্লিপটা রয়েছে কালো ক্লিপ, সেটা মাইনাসে লাগিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর করে বাতিগুলো জ্বলবে। যারা যারা এরকম মরিচবাতির ছড়াগুলো নিতে চাচ্ছেন অনায়াসে আমাদের থেকে নিতে পারেন। এক একটা ছড়া মরিচবাতি কিন্তু অনেক টেকসই হবে। চটপটির দোকান, ফুচকার দোকান, পপকর্নের দোকান অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য অথবা বাসা বাড়িতে যারা সোলারে আসলে বিভিন্ন ধরনের লাইটিং ব্যবহার করতে চাচ্ছেন, তারা অনায়াসে আমাদের থেকে এইরকম মরিচবাতির ছড়াগুলো নিতে পারেন। অথবা আমাদের কাছে কারেন্ট চালিত যে মরিচবাতির ছড়াগুলো রয়েছে, ডেকোরেশনের ভাইরা, ইভেন্টের ভাইরা যারা যারা নিচ্ছেন অথবা যারা মরিচবাতি বানিয়ে আসলে নিতে চাচ্ছেন, মরিচবাতির মালামাল, হ্যালোজিন, পারগান, টিউব লাইট, এমনকি শীতের দিনের জন্য আপনারা যে হ্যালোজিন লাইটগুলো আছে, এগুলো কিন্তু নিতে পারেন। যারা ব্যাডমিন্টন খেলা অথবা যে কোনো খেলার জন্য নিতে চাচ্ছেন আপনারা অনায়াসে নিতে পারেন। তো এইরকম মরিচবাতির ছড়াগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য আসলে আপনাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। যারা যারা এরকম ভিডিওগুলো পছন্দ করে থাকেন, কে কোন জেলা থেকে আসলে ভিডিওটা দেখতেছেন আপনার নাম ও আপনার জেলার নাম অবশ্যই কমেন্টস করে যাবেন। আমরা কমেন্টস ধরে আপনাকে বুঝতে পারবো আসলে আপনি আসলে অমুক জেলা থেকে, মানে যে জেলা থেকে দেখতেছেন যে সেই জেলা থেকে দেখতে পাচ্ছেন। এমনকি সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে টাকা দেবেন। আর যারা যা এক ছাড়া দুই ছাড়া নিতে যাচ্ছেন অবশ্যই কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই মাল নিতে চাইলে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার আমাদের আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।